এবং তার নিঃশর্ত মুক্তি লাভ করবে। আমি আশাবাদী নিরীহ মানুষের পক্ষে সবাই থাকবে এবং বোবারতলবাসী মোশাহিদ ভাইয়ের পক্ষে কাজ করবে ইনশাআল্লাহ। নিরীহ মানুষের পক্ষে যিনি লিখেছেন তার কোনদিন অন্যায় ভাবে তার বিচার হতে পারে না। আমি আশাবাদী যে আজকের বোবারতলের জন্য, নিরীহ মানুষের জন্য লেখার পরে যে এই অসুবিধাটা, এই ভুক্তভোগী মোশাহিদ আহমদ, তাই আগামীতেও আরো অনেকেই সুষ্ঠু এবং ন্যায় কথা লেখার জন্য যদি এইভাবে ভুক্তভোগী হতে হয় তাইলে আমাদের সেই লিখনীয়তা অনেক দুর্ভাগ্য হয়ে যাবে। তাই আমি আশাবাদী আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং ন্যায় বিচারের আশাবাদী আজকের যে মোশাহিদ ভাইয়ের সুস্থতা এবং নিরপেক্ষতা বজায় রেখে যেন আমাদের মোশাহিদ ভাইয়ের নিঃশর্ত মুক্তি লাভ করেন সেই আশা রাখি। আমার সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ তাহির ইসলাম। যেহেতু রমজান, এরপরেও সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছেন, কালক্ষেপণ করা যাবে না। সংক্ষেপে বক্তব্য দিয়ে মূল সারমর্ম কথাগুলো বলে দেবেন। আর বোবারতলের স্কয়ার কোম্পানি ভূমি মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে তপন চৌধুরীর নামে মৌলভীবাজার জেলা প্রশাসক মহোদয়ের পক্ষে ভূমি নির্ণয় করার জন্য। তাহলে আমরা জেল কাটা এবং লেখালেখি সবকিছুই আমরা মনে করি যে আমাদের একটি মনের সান্ত্বনা রয়েছে। কিন্তু সেই মামলা এমন একটি কালো মামলা, যে মামলায় পঁচিশ লক্ষ টাকা জরিমানা, পাঁচ বৎসরের সশ্রম কারাদণ্ড, সেই ধারায় কোনো আপিল থাকে না। সেই ধারায় এক বৎসরের ভিতরে বিশেষ ট্রাইব্যুনালে বিচার বিচার হয়ে বিচার শেষ করা হয়। তাই আমরা মনে করি, যেহেতু আমরা সাংবাদিকতা করি, আমাদের অর্থবিত্ত একদম নগণ্য, তাই আমাদের প্রতি মাননীয় আদালত যাতে সুবিচার করেন সেই আশা ব্যক্ত করছি। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন নির্যাতিত সাংবাদিক আব্দুল বাসিতকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের প্রতিবাদ সভা মানববন্ধনের সম্মানিত সভাপতি মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি সিতার আহমদ সহ উপস্থিত সাংবাদিক বৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
পবিত্র মাহে রমজানুল মুবারকের আজকের এই দিনেও আমরা কলম সৈনিকরা রাস্তায় নামতে হয়েছে একমাত্র কারণ আমার এক ভাই কারাগারে, যার কারণে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। বিষয়বস্তু আপনারা সবাই জানেন কি কারণে সাংবাদিক মশাহিদ আহমদ কারাগারে আছেন। আমি একটু সংক্ষেপে বলি। স্কয়ার কোম্পানির যে শাহবাজপুর যে টি কোম্পানি যেটা চা বাগান, এই চা বাগানের একটু আগে আব্দুর রহমান এই এলাকার বাসিন্দা, উনি বলছেন কোন সাংবাদিক এখানে যায় নাই রিপোর্ট করার জন্য। যখন শুনে স্কয়ার কোম্পানির বিরুদ্ধে রিপোর্ট চলে যাবে তখন বয়ে যায় না। আর দিনে দিনে এই বোবারতলবাসীকে নিষ্পেষিত নিপীড়িত করে যাচ্ছে এই স্কয়ার কোম্পানির মালিকানাধীন শাহবাজপুর চা বাগান, যার কারণে সাংবাদিক মশাহিদ আহমদ নিরীহ মানুষের পক্ষে কলম ধরার কারণে প্রায় নয় শত পরিবার সেভ হয়েছে।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।